আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ ব্যাংকের CV থেকে আপনাদের ছবি ও সিগনেচার কিভাবে চেঞ্জ, পরিবর্তন কিংবা আপডেট করবেন, ঠিক আছে? তো এই জিনিসটা কথা বলার জন্য বা এই বিষয়ে আলোচনা করার জন্য আমি কয়েকটি পয়েন্ট উল্লেখ করার চেষ্টা করব ইনশাল্লাহ। সেটার মধ্যে থেকে উল্লেখযোগ্য পয়েন্ট হচ্ছে আপনাদেরকে প্রথমে সিভির ছবি যেটা বা সিগনেচার যেটা, এটা চেঞ্জ করতে গেলে আপনাকে একটা অ্যাপ্লিকেশন বা দরখাস্ত পাঠাতে হবে বাংলাদেশ ব্যাংকের হেডকোয়ার্টার যেটা বা মেইন ভবন মতিঝিলে অবস্থিত ঢাকার, সেখানে আপনাকে একটা অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। এখন অ্যাপ্লিকেশনটি বা দরখাস্তটি আপনি চাইলে আপনার নিজ হাতে লিখে পাঠাতে পারেন, যদি আপনার হাতের লেখা যথেষ্ট সুন্দর হয়ে থাকে। আর যদি আপনি চান সেক্ষেত্রে আপনি কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে সেটাকে সুন্দর করে টাইপ করে প্রিন্ট করে সেটাকে আপনি পাঠিয়ে দিতে পারেন। এই ক্ষেত্রে আপনার একটা বিষয় মাথায় রাখবেন, যদি আপনি আপনার ছবিটা ফটোটা চেঞ্জ করতে চান সেই ক্ষেত্রে আপনি একটি ফটো অবশ্যই পাঠাবেন যে পরিবর্তনযোগ্য, যেটা নতুন যে ছবিটা আপনি পাঠাতে চাচ্ছেন সেটার একটা পাসপোর্ট সাইজের ছবি আপনি সেই খামের ভেতরে করে সংযুক্তি আকারে পাঠাবেন। এখন এখানে একটা কথা আছে, আমি যেটা সাজেশন দিব আপনাদেরকে, আপনি ছবি পাঠাবেন আসলে দুই কপি, ঠিক আছে? আসলে এক কপি এনাফ, বাট আপনি দুই কপি পাঠাবেন। সঙ্গে অতিরিক্ত আরেকটা জিনিস আপনি পাঠিয়ে দিবেন, সেটা হচ্ছে যে ছবির নিচে আপনার যে সিগনেচারটা দেওয়া রয়েছে, হয়তো আপনি ছবি চেঞ্জ করবেন, বাট আপনি আপনার ওই সিগনেচারটাও একটা প্রিন্ট আউট করবেন, মানে প্রিন্ট করে বের করবেন ওই সিগনেচারটা, সেই সিগনেচারেরও একটা কপি ছবির সঙ্গে আপনি পাঠিয়ে দিবেন। এটা সব থেকে ভালো হয় এটা করলে। সেক্ষেত্রে আপনি আরেকটা কাজও করতে পারেন, তবে এটা আমি রেকমেন্ড করব না, সেটা হচ্ছে যে আপনি আপনার বাসায় সাদা কাগজ, এবং সেটা অবশ্যই একটু মোটা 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 পেজের হইলে ভালো হবে, মোটা পেজের সাদা কাগজে আপনি সুন্দর করে একটু ছোট করে কেটে নেবেন চার কোনা করে, সেই কাগজে একটা সিগনেচার দিবেন আপনার, মানে যে সিগনেচারটা আপনার আছে সিগনেচারটা দিয়ে আপনি পাঠাতে পারেন। তবে আমি এটা এই জন্য বলি না না করতে, মানে এটা করতে এই জন্য আমি উৎসাহ করি না, দেই না। সেটার কারণ হচ্ছে আপনার অনেক সময় এই চিঠিটা কতদিন পরে তারা দেখবে, কতদিন লাগবে সেখানে পাঠাতে, বা একটা দিনকালের একটা ব্যাপার থাকে। অনেক সময় আপনার জানি যে একটা পেজে কিছু লিখলে একটা সময় পরে সেটা একটু মানে কেমন যেন একটু মানে লেখাটা কেমন যেন একটু ভেসে যায়, ঠিক আছে, মানে একটু ভেজা ভেজা ভাব হয়ে যায়, মানে পৃষ্ঠার অপর পাশে সেটা ভেসে ওঠে, হ্যাঁ, একটু মোটা মোটা হয়ে যায় মনে হয় কালিগুলো। তো এই জিনিসটা আসলে কেমন যেন একটা আনপ্রফেশনালি, মানে একটা কেমন যেন দেখা যায়, মানে আমার নিজেরও খুব একটা ভালো বোধ হয় না। তো আমার মনে হয় আপনি যদি প্রিন্ট করে পাঠান তাহলে সেই কাগজটা যেরকম পাঠাবেন সেই রকমই থাকবে। হ্যাঁ, আপনার যদি যথেষ্ট সময়ও মানে তারা নেয় সেখানে, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হওয়ার কথা নয়।
তো এইটা আমি আমার দিক থেকে অতিরিক্ত কিছু কথা বললাম। তো আপনি যে কাজটা করবেন, অবশ্যই একটা সিগনেচারও দিবেন, সঙ্গে দুইটা ছবি আর আপনার ওই অ্যাপ্লিকেশনটা। এখন এখানে কথা আছে, অ্যাপ্লিকেশনটার আপনি ফরম্যাট হয়তো গুগলে বা ইউটিউবে বা বিভিন্ন ফেসবুক গ্রুপে অনেকের কাছে হয়তো পেয়ে থাকবেন বা পেয়ে যাবেন, সমস্যা নাই, আপনি সেটাই পাঠাতে পারবেন আপনার নিজের নাম ধাম লিখে শুধুমাত্র, আর মানে আপনার নিজের তথ্য ইনক্লুড করে। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আমিও একটা ফরম্যাট রেডি করে রেখেছি, চাইলে সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। ডিসক্রিপশন বক্সে আমি সেটা লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা চাইলে সেটাও ডাউনলোড করে ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি একটা খাম নেবেন, খামের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটি সুন্দর করে ভাঁজ করে তার সঙ্গে আপনার ছবি এবং ওই সিগনেচারের কপিটা আপনি খামের মধ্যে ঢোকাবেন। খামের উপরে প্রেরক প্রাপক, সেখানে প্রয়োজনীয় তথ্যগুলো লিখবেন। লিখে আপনি তিনটা মাধ্যমে পাঠাইতে পারবেন। প্রথমত ডাক যোগে, দ্বিতীয়ত কুরিয়ারের যোগে, তৃতীয়ত আপনি নিজে গিয়ে তাদের একটা মানে নির্দিষ্ট একটা মানে অ্যাপ্লিকেশন ড্রপ করার জন্য তাদের একটা মানে ড্রপিং বক্স মনে হয় থাকার কথা, বা তাদের একটা মানে ডাক ব্যবস্থা আছে সেখানে, মানে ওই মতিঝিলে তাদের কেন্দ্রীয় বা মেইন যে ভবন যেটা বলা হয় আর কি। আপনি চাইলে সশরীরে সেখানে গিয়ে নিজে নিজেও সেটা জমা দিয়ে আসতে পারেন বা পারবেন। এই তিনটা অপশন রয়েছে আপনার হাতে। তার মধ্যে থেকে আমি একটা অপশন সম্পর্কে আমার একদমই ধারণা নেই, সেটা হচ্ছে যে কুরিয়ারের মাধ্যমে কিভাবে পাঠাতে হয়। আসলে আমি কুরিয়ারে কখনো পাঠাই নাই, সেই জন্য এই বিষয়ে আমার কখনো অভিজ্ঞতা হয় নাই। সো ভাইয়া, এটা আমি আপনাদেরকে মানে শেয়ার করতে পারলাম না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আর যদি কেউ জেনে থাকেন এই প্রক্রিয়াটা কিভাবে, তাহলে আমাকে জানায়েন, চেষ্টা করব নতুন একটা ভিডিও তৈরি করার ওই প্রসেসটার উপর। আর ডাকযোগে কিভাবে পাঠাতে হয় এটা আশা করি আমরা সবাই জানি, আপনি না জানলে আপনার পরিবারের কেউ না কেউ জানে, শিখে নিন, ঠিক আছে? সেটা নিয়ে আর কথা না বলি, ভিডিও লম্বা হবে। আর 3 নম্বর অপশন যেটা, সেটাকে আমি বেশিরভাগ মানে আপনাদেরকে আমি সাজেস্ট করব, আপনার বাসা যদি ঢাকাতে অথবা ঢাকার আশেপাশে জেলাতেও হয়, হ্যাঁ অবশ্যই আপনি নিজে গিয়ে সেটা জমা দিয়ে আসবেন। এমনকি আমি এটাও বলবো, যাদের বাসা সীমান্তবর্তী এলাকা, যেমন আপনার পঞ্চগড়, রংপুর, কুড়িগ্রাম বা এদিকে চাঁপাইনবাবগঞ্জ, যশোর, সাতক্ষীরা বা বরিশাল, ভোলা, কক্সবাজার, সিলেট বা যেটাই বলেন, যে এলাকায় বলেন, আপনি যেখানেই থাকেন না কেন, আমি বলবো যদি আপনার আর্থিক কোনো সমস্যা না থেকে থাকে এবং হাতে পর্যাপ্ত সময় থাকে, আসলে সময়ের হিসাবটা না, আর্থিক ব্যাপারটাই মেইন, আপনি দয়া করে নিজে ওই কাগজটি গিয়ে জমা দিয়ে আসবেন। কারণ ভাই একটা কথা মাথায় রাখবেন, পরীক্ষা দিবেন আপনি, সিভিটা চেঞ্জ করতে হবে আপনার, ছবিটা পরিবর্তন করতে হবে আপনার, দায় কিন্তু আপনার। খুব ভালো করে বুঝেন কথাটা, ঠিক আছে? তো আমার কথাটা তাদের ব্রেনে ঢুকছে, তারা এই কাজটাই করেন, নিজে গিয়ে জমা দিয়ে আইসেন। আমার হইলে আমি নিজেই যাইতাম, ঠিক আছে? তো এই পর্যন্ত আজকের মতন আমার পরামর্শ। আমি একটা সুন্দর একটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো সত্য বললাম কিনা এটার একটা প্রুফ আমি মানে আমার কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে আমি দেখাবো। তো চলেন আমরা সেটা একটু উপভোগ করে আসি।
তো যেটা বলতেছিলাম আপনাদেরকে, তো সেগুলোর এক মানে প্রমাণ হিসেবে আপনাদেরকে আমার কথাই শুনতে হবে এমনটা না। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে আমি একটা প্রমাণ দেখাই, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের মোবাইল হোক বা ল্যাপটপ, পিসি, ডেস্কটপ যেটাই হোক, সেখানে আপনার কোনো একটা ব্রাউজারে গিয়ে জাস্ট ওই যে লিখবেন, হ্যাঁ, ই রিক্রুটমেন্ট। তো আমার বেশ কয়েকবার সার্চ করার পরে দিনের মধ্যে, তাই আমার এটা সেভ করা আছে। আপনারা ঠিক এই অ্যাড্রেস বরাবর আপনারা মানে এটা লিখে আর কি, মানে এটা আপনারা লেখার পরে আপনাদের ল্যাপটপ হয়ে থাকলে ইন্টারে চাপ দিবেন, বা পিসি হয়ে থাকলে ইন্টারে চাপ দিবেন, আর আদার্স ডিভাইস হয়ে থাকলে জাস্ট গোতে দিয়ে আপনারা এটার ভেতরে প্রবেশ করবেন, ঠিক আছে? করার পরে একটা জিনিস খেয়াল করেন, এখানে আসার পরে আপনারা এই যে পাশে দেখতে পারতেছেন FAQ লেখা আছে, এই যে এখানে FAQ, এই FAQ মানে হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেন, ঠিক আছে? তো এখানে আপনারা ক্লিক করে দিবেন, দিলে এখানে আপনাদের দিক থেকে কি কি ধরনের প্রশ্ন থাকতে পারে এবং আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো কি কি হইতে পারে, সেই উত্তরটা মানে প্রশ্ন এবং উত্তর দুইটাই এখানে দেওয়া রয়েছে। তো সেরকম একটা জিনিস হচ্ছে নিচের দিকে গেলে আপনারা পাবেন। আমি একটু জুম করতেছি এই ইয়াটা, হ্যাঁ, আপনারা নিচের দিকে গেলে দেখবেন যে লেখা আছে একদম how to change or update photo or signature of my CV, ঠিক আছে? মানে আপনার ফটো বা সিগনেচার আপনি কিভাবে চেঞ্জ বা আপডেট করতে পারবেন। তো সেটার জন্য ওরা লিখছে যে প্লিজ রাইট অ্যান অ্যাপ্লিকেশন, সেটা হার্ড কপি হতে পারে, হ্যান্ড রিটেনও হইতে পারে। তো আমি কিন্তু বলেছি যে আপনারা দুটোই করতে পারবেন, তবে হ্যান্ড রিটেনের থেকে হার্ড কপিটাই ভালো হবে। আপনার কম্পিউটারের দোকান থেকে এটা কি বলা হয়, টাইপ করে প্রিন্ট করে বের করে নেবেন। In order to change photo signature, আচ্ছা যাই হোক, এটা আবার মানে সিভিটা আপনারা এই যে নিচের যে ঠিকানা আছে, ঠিক আছে, এই ঠিকানায় পাঠাতে হবে। মানে আপনি যদি পাঠান সেক্ষেত্রে এই যে লেখা আছে এখানে সব কিছু, হ্যাঁ, ডিরেক্টর, তারপর Bangla banker selection committee secretariat, sixth floor, 16 floor, হ্যাঁ 16 ফ্লোর আছে এখানে, second annex building, head office, Bangladesh bank, Motijheel, Dhaka. যাই হোক, এটা হইতেছে তাদের একটা মেইন ঠিকানা। আর মূলত এই ঠিকানাটার সব থেকে ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে যে আপনি যে অ্যাপ্লিকেশনটা দিবেন, হ্যাঁ, সেটা ড্রপ করবেন কোথায়, সেটা হচ্ছে যে আপনার এই যেখানে লেখা আছে the application can be directly dropped in the letter box of banker selection committee secretariat situated in first floor of হ্যাঁ 30 storied building of Bangladesh Bank, হ্যাঁ, or it can be sent via পোস্টাল অথবা কুরিয়ার সার্ভিস, ঠিক আছে? তার মানে এটা আপনি সেন্ড ভায়া পোস্টাল অথবা কুরিয়ার দিয়েও করতে পারবেন। তো এখন একটা জিনিস মাথায় রাখেন, সেটা হচ্ছে পোস্টালটা তো সবাই পারি, জানি আমরা আলহামদুলিল্লাহ কীভাবে করতে হয়। কুরিয়ারের কথা আমি আগেই বলেছি, অথবা হয়তো ভিডিওতে কোথাও একটা বলবো যে এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া কিন্তু নাই ভাই। সো এটার সম্পর্কে কোনো কিছু আমি আপনাদেরকে হেল্প করতে পারলাম না, I am sorry. আর সব থেকে বড় কথা হচ্ছে যে আপনারা এটা এই যে যেটা আমি বারবার বলতেছিলাম যে নিজে গিয়ে ডিরেক্টলি দেওয়াটাই ভালো, এবং এরাই কিন্তু সেটাই এরাও লিখে দিছে, দেখেন ডিরেক্টলি, ঠিক আছে? আর একটা কথা মাথায় রাখবেন যে please provide the following in with your application, যেটা আর কি আছে আপনার ফুল নেম, সিভি। হ্যাঁ ভাই, একটা ভালো কথা, আমি যে ফরম্যাটটা আপনাদের জন্য তৈরি করেছি সেটা হচ্ছে অনেকটা এইরকম যে একটু খেয়াল করে দিই আপনাদেরকে, যেটা আমি তৈরি করে রেখেছি। তো এটা আপনাদের দেখেন ভাই, একটা জিনিস খেয়াল করেন, যে এটা হচ্ছে আমি বানাইছি আপনাদের জন্য, তাই এটাই দিতে হবে তা না, এরকম আরও বেশ কিছু ফরম্যাট আপনারা হয়তো ইউটিউবে বা গুগলে পেয়ে যেতে পারেন। হ্যাঁ, তো আমারটাই দিতে হবে তা না, তবে আমি এমনভাবে সাজাইছি, আসলে এটা আমি সাজাইনি, এটা আমার ওয়াইফ তিনি মানে এটা আমাকে লিখে দিয়েছেন, ঠিক আছে? আমি এটা করি নাই, আমি তো আমার কাজ নিয়ে ব্যস্ত, তো সে আমাকে করে দিয়েছে এবং বলেছে যে আপনার এটাতে হয়তো বা এমনভাবে সে এটাকে মানে সাজিয়েছে যে আপনার হয়তো বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে, ঠিক আছে? তো আপনার সমস্যা আপনি সেভাবে হয়তো বা নাও লিখতে পারেন বানিয়ে বানিয়ে, তো সেই ক্ষেত্রে উনি এমনভাবে লিখেছেন এটা যাতে মোটামুটি এই কথাগুলোতে সবার জন্যই আর কি প্রযোজ্য আর কি, মানে সব সমস্যাই এটার আন্ডারে আপনি সলভ করতে পারবেন। আর এখানে খেয়াল করেন ভাই, যে এখানে নামটা কিন্তু আপনার নামই দিবেন, নামটা আমি ফাঁকা রাখছি, মানে টাইপ করা মানে প্রিন্ট করার আগে টাইপ করে নেবেন আপনার নাম, সিবিএ আইডেন্টিফিকেশন নাম্বারটা, এনআইডি নাম্বারটা, father's name, mother's name, date of birth, contact number R email, এই প্রত্যেকটা ইম্পর্টেন্ট, একটাও জানি বাদ দিয়েন না। আর আপনার যদি ইমেল না দেওয়া থাকে সিভিতে, অবশ্যই সিভিটা এডিট করবেন, কীভাবে এডিট করতে হয় তার দুইটা ভিডিও আমার ওখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? শুধু ছবি আর সিগনেচারটা এডিট করা যায় না, সেটার জন্যই তো এই ভিডিওটা, ঠিক আছে? তো এডিট করে আপনি ইমেলটা বসাই নিন, ইমেলটা এখন খুব ইম্পর্টেন্ট, ইমেলটা কিন্তু দিতেই হবে, ঠিক আছে? মানে বর্তমানে এসে, আগেকার হিসাব বাদ, এখন থেকে যারা পরীক্ষা দিচ্ছেন ইমেলটা দরকার আছে। তো এটা নিয়েও একটা ভিডিও করবো কেন দরকার আছে বা কী কারণে, তো আজকে থাক, ওইদিকে আমি যাচ্ছি না। আর হ্যাঁ, আর একটা কথা, বানানটা কিন্তু ভুল ভাল থাকতে পারে, মানে আমাকে তো হাতে লিখে দিয়েছিল, আমি মানে একটা রাফ খাতায় আমি অতটা খুব দ্রুততার সহিত কিছুক্ষণ আগে লিখে কমপ্লিট করেছি। হ্যাঁ, আমার সময় কম থাকার কারণে আমি এখানে রিভাইজ দিতে পারতেছি না, ঠিক আছে? আর ভিডিওটা মানে এই কথাগুলো আমার সংক্ষিপ্ত করতে হবে, কারণ বেশি বেশি কথা বলে আপনারা আবার আমার উপর বিলা হয়ে আছেন সবাই অনেকেই, তো হ্যাঁ, তো এই বানানটা খেয়াল করবেন আর আপনার নাম ধাম এখানে লিখবেন ভাই, ঠিক আছে? তো ঠিক আছে, তো এটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, তো আপনারা লিঙ্ক থেকে এটা একটু ডাউনলোড করে নিন ভাই, এটা একটু হ্যাঁ আপনাদেরকে বলে রাখলাম, ডাউনলোড করে নিন। তো আজকের মতন এ পর্যন্তই, মানে এই বক্তব্যটা এ পর্যন্তই। আর আমার ভিডিওর বাকি অংশটা আপনারা শুনে নিয়ে তারপর আপনারা, ঠিক আছে, যে যার মতন মানে এই কার্যক্রমটা শুরু করে দিন, বেশি দেরি করার দরকার নাই। হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর দিন থেকে আপনারা কার্যক্রমটা শুরু করে দিন। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট কোনো একটি ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো যাই হোক, আপনারা ভিডিওটা হয়তোবা উপভোগ করলেন। তো অনেক লম্বা হয়ে গেল আজকের আলোচনা, তো আর একটু সময় নষ্ট করে আপনাদের ছোট করে, সেটা হচ্ছে যে আমি সামারিটা আরেকবার এক বাক্যে বলি। প্রথমত আপনি টাইপ করে, আমি লিখতে বলবো না, আপনারা টাইপ করেই নিন কম্পিউটারের দোকান থেকে, টাইপ করে সেটাকে আপনারা প্রিন্ট করে বের করবেন। আর ফরম্যাটটা আমারও দেয়া রয়েছে, আপনারা চাইলে আমার ফরম্যাটটা ইউজ করতে পারেন। আর হ্যাঁ, আমার ফরম্যাটটা ইউজ করলে আপনার নাম, ধাম, CV identification number, NID card number, বাবা মায়ের নাম্বার, ফোন নাম্বার, ইমেল আপনারটাই দিবেন, ঠিক আছে? ওটা কিন্তু ফাঁকা রেখেছি, আপনি আপনাদেরটা বসাই নেবেন, ঠিক আছে? তারপরে সেটার সঙ্গে 2 কপি ছবি নেবেন, একটা সিগনেচারের প্রিন্ট করে সিগনেচারের একটা প্রিন্ট কপি নেবেন। এই সবগুলো জিনিসকে আপনি সুন্দর করে ভাঁজ করে খামের মধ্যে ঢুকিয়ে সেই খামে প্রেরক প্রাপকের নাম ধাম লিখে আপনারা সুন্দর করে সেটা হয় আপনি ডাকযোগে অথবা আপনি সশরীরে গিয়ে জমা দিয়ে আসবেন। আর কুরিয়ারের বিষয় যেহেতু আমার জানা নেই, সেটা নিয়ে আমি উল্লেখ করলাম না, আপনার জানা থাকলে আপনি কুরিয়ারেও পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর হ্যাঁ, শেষ করার আগে আরেকটা তথ্য দিই। অনেক সময় আমরা প্রশ্ন করে থাকি যে একজন ব্যক্তির কয়টা সিভি থাকা যাবে, বা যদি কেউ করেও ফেলে একাধিক সিভি, সেই ক্ষেত্রে আপনার আবেদন কিভাবে করতে পারবে, কয়টা মানে একাধিক সিভি দিয়ে একাধিক আবেদন করা যাবে কিনা, বা আরো সিভি সংক্রান্ত এবং বাংলাদেশ ব্যাংকের এই মানে জানা অজানা বিষয় নিয়ে অনেক কিছু তথ্য আপনাদের বা সরি অনেক কিছু প্রশ্ন আপনাদের থাকে, সেগুলো নিয়েও ইনশাল্লাহ আমি দুই একের মধ্যে আরেকটা ডেডিকেটেড ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।